বাঘটা বেরিয়েই আমার হাতে কামড় দেয়, আর আমি হাত টেনে নিয়েই পালাতে শুরু করি। কিছু দূরে এসে দেখলাম আমার হাতটা নেই, আর রামুর মাথাহীন দেহটা আমার পিছু পিছু কিছু দূর দৌড়ে এসে মাটিতে পড়ে গেল। আমি কোনো উপায় না দেখে নদীতে ঝাঁপ দিই। কিছুক্ষণ পরে সেখান থেকে যাচ্ছিল এক ফরেস্টারের বোট, তারাই আমার ঝড়খালি ঘাট পর্যন্ত পৌঁছে দেয়।
সর্বনাশ, এ কি অবস্থা তোর! তোকে দেখে তো আমার রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু বাসু, তুই শেষবার হারানকে কোথায় দেখেছিলি?
আমার এইটুকুই মনে আছে, আমি যখন শেষবার ওদের দিকে তাকিয়েছিলাম তখন হারান বলছিল, আমাকে ছেড়ে যেও না বাসুদা, আমাকে ছেড়ে যেও না। কিন্তু আমি কি করব বলো? আমি ওখানে থাকলে আমিও তো বেঁচে থাকতাম না। কিন্তু তোমরা আর দেরি করো না, হারান মনে হয় এখনো ওই গাছেই বসে আছে। তোমরা যত শিগগির পারো হারানকে ওই গাছ থেকে উদ্ধার করো, ও হয়তো এখনো বেঁচে আছে। বেশি দেরি করলে হয়তো ভয়ে অজ্ঞান হয়ে ও গাছ থেকে নিচে পড়ে যাবে, তখন আর সময় থাকবে না।
কিন্তু তুই এইভাবে বেশিক্ষণ থাকিস না, তাহলে তোর কাছেও আর সময় থাকবে না। এই পলাশ, তুই ওকে এক্ষুনি গোসবা হসপিটালে নিয়ে চল।
চল বাসু চল, এখানে আর বেশিক্ষণ এভাবে থাকিস না, তোকে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে, না হলে তোকে আর বাঁচানো যাবে না। চল চল।
সুরেশ, তুই আমার সঙ্গে চল, দেখি হারান কোথায় আছে।
তপনদা, তপনদা, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি যেতে পারবো না। এত কিছু দেখে আর জেনে শুনে কেউ মৃত্যুর মুখে যায়? তুমি বরং অন্য কাউকে নিয়ে যাও, আমি বাড়ি চলে গেলাম।
তাই নাকি? তাহলে তুই যাবি না? তোর বাবা যখন জঙ্গলে বাঘে অ্যাক্সিডেন্ট করে তখন তো কাউকে পাসনি তোর বাবাকে উদ্ধার করার জন্য। আমার কাছেই আসতে হয়েছিল তখন, আমি তোর সঙ্গে গিয়েছিলাম জঙ্গলে।
আরে এমন করে বলছো কেন তপনদা? চলো দেখি তাহলে, তাড়াতাড়ি চলো। কিন্তু তপনদা, আমাদের সাবধানে যেতে হবে। এদিকে গায়ের পরিস্থিতিও তেমন ভালো নয়, তারপর আবার জঙ্গলে ওই দানবের উৎপাত, একেবারে যাচ্ছে তাই কাণ্ড।
আরে হ্যাঁ, ওসব নিয়ে তুই কিছু ভাবিস না, আমরা সাবধানেই যাব। বেশি কথা না বলে চল।
তপনদা, জঙ্গলে তো ঢুকে পড়লাম, এবার এবার হারানকে একটু ডেকে দেখবো নাকি? আশেপাশে থাকলে ও আমাদের ডাক শুনতে পাবে।
হ্যাঁ তাই তো, ওইভাবে ষাঁড়ের মতন চেঁচালে ওই সবুজ বাঘটাও তোর কথা শুনতে পাবে। তারপর তোর সামনে এসে বলবে, কেমন আছিস সুরেশ? তারপরে তুই বলবি, এই তো সবুজ বাঘ মশাই, তোমাকেই দেখতে এলাম জঙ্গলে। তুমি নাকি জঙ্গলে খুব উৎপাত করছো?
ধুর তপনদা, এই জঙ্গলে মৃত্যুর মুখে এসেও তোমার মশ করা গেল না।
আর একটু সামনে এগিয়ে চল, তারপর দেখছি কি করা যায়। কিন্তু পা টিপে টিপে চলবি, কোনো আওয়াজ করবি না।
তপনদা, তপনদা, ওটা কি ভূত নাকি?
চুপ চুপ চুপ, কথা বলিস না। এটা কোনো ভূত নয়, এটা রামুর মাথা কাটা দেহ।
তপনদা, তার মানে হারানো আশেপাশে কোনো গাছে বসে আছে। একটু ডেকে দেখবো নাকি তপনদা?
দাঁড়া, আগে থেকে ডাকিস না, একটু উপর দিকে চেয়ে দেখ কোনো গাছে হারানকে দেখা যায় কিনা।
তপনদা, গাছের মাথায় সবুজ বাঘ, বাঁচতে চাইলে পালাও, না হলে আজ আর রক্ষা নেই।
ওরে বাবারে, এ তো সবুজ বাঘ।
হারান, তুই এখানে?
আর বলিস নে সুরেশ, ওই সবুজ বাঘের ভয়ে আমি জলে লাফ দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তাই ভয়ে ডাঙায় উঠতে পারছি না। আর এখান থেকে কোনো নৌকাও যেতে দেখছি না যে তাদের বাঁচাতে বলবো, তাই জলের মধ্যে ডুবে বসে আছি।
কিন্তু বাসুর কাছে শুনলাম তুই নাকি কোনো গাছে উঠে বসেছিলি।
গাছে উঠেও রক্ষা পাইনি রে সুরেশ, এ দানব গাছে উঠতে পারে। এর হাত থেকে বাঁচার জন্য জলই একমাত্র নিরাপদ জায়গা। কিন্তু তুই একা একা কিভাবে এলি এখানে?
আমি একা আসিনি রে হারান, আমাকে তোর বাবা জোর করে নিয়ে এসেছে।
বাবা জোর করে নিয়ে এসেছে মানে? বাবা এখন কোথায়?
তোর বাবা আর নেই রে। তোকে খুঁজতে খুঁজতে এখানে আসা মাত্র ওই গাছ থেকে ঝাঁপিয়ে পড়েছে তোর বাবার উপরে সেই সবুজ বাঘটা।
সে কি কথা! আমি এক্ষুনি যাচ্ছি বাবাকে আনতে।
হারান, বোকামো করিস না। ওর কাছে এই একা একা যাওয়াটা তোর ঠিক হবে না। ওর কাছে একা একা যাওয়াটা কিন্তু আত্মহত্যার সমান।
এই এই, তুমি ওখানে কি করছো? এক্ষুনি এক্ষুনি পাড়ে চলে আসো বলছি। জঙ্গলে ঢুকলেই কিন্তু গুলি করব। বেরিয়ে এসো ওখান থেকে, বেরিয়ে এসো বলছি। তোমার হয়তো জানা নেই, সকালে এখানে একজনার মাথা ছিঁড়ে নিয়েছে, আর একজন আর হাত ছিঁড়ে নিয়েছে, আর একজন এই জঙ্গলে হারিয়ে গেছে। কারণ এই জঙ্গলে এক নতুন সবুজ বাঘের উৎপাত বেড়েছে। জঙ্গলের ভেতরে ঢুকলে আমরাও তোমাকে বাঁচাতে পারবো না।
স্যার, সকালে এই জঙ্গলে যে হারিয়ে গেছিল আমি সে। আমরা সকালে জঙ্গলে এসেছিলাম কাঠ কাটতে। আমাদের একজনকে মেরে ফেলেছে ওই বাঘে, আর একজনের হাত ছিঁড়ে নিয়েছে। যার হাত ছিঁড়ে নিয়েছে সে পালিয়ে গেছে, কিন্তু আমি ভয়ে গাছে উঠে পড়েছিলাম, তাই আর পালাতে পারিনি। যে পালিয়ে গিয়েছে সে গ্রামে গিয়ে সবাইকে খবর দিয়েছে। তাই আমার বাবা আর এই ছেলেটা জঙ্গলে খুঁজতে এসেছে আমাকে। কিন্তু ওই বাঘের হাত থেকে এই ছেলেটা বেঁচে গেলেও আমার বাবা আর বাঁচতে পারেনি। একটু দয়া করে আমার সাথে চলুন না জঙ্গলে, দেখি বাবাকে পাওয়া যায় কিনা।
এই নবীন বাবু, বন্দুকটা নাও তো, চলো একটু জঙ্গল থেকে দেখে আসি।
নবীনবাবু, আগে দুটো ফাঁকা গুলি ছোড়ো তো।
ওই তো বাবা পড়ে আছে, ওই দেখুন স্যার।
নবীন, বন্দুক নিয়ে সতর্ক থেকো, বাঘ দেখা মাত্র ঘুম পাড়ানো হাইডোজের গুলি করবে।
আপনি একদম চিন্তা করবেন না স্যার, আমি সতর্ক আছি। আপনারা লাশটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বেরোন দেখি, বাকিটা আমি সামলে নিচ্ছি।
এই, তোমরা কেউ লাশটা তুলে আগে আগে চলো। এই নবীনবাবু, তুমি পেছন পেছন থাকো।
ওই দেখুন স্যার, বাঘটা আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু আপনার বন্দুক দেখে আর আক্রমণ করতে পারছে না।
ওরা বন্দুকের গুলির আওয়াজ শুনলে খুব ভয় পেয়ে যায়, তাই আমাদের উপর আক্রমণ করেনি। এই বোট ছাড়ো, চলো এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা